আসসালামু আলাইকুম, স্বাগতম বন্ধুরা ছাত্র নেটওয়ার্কে। আজকের এই ভিডিওতে আমরা দেখব যে বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ নিয়ে কিছু জিকে প্রশ্ন এবং উত্তর। তো চলুন শুরু করা যাক। তো আমরা একবারে শুরু থেকে শুরু করব। বাংলাদেশের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি ছিলেন শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী ছিলেন তাজউদ্দিন আহমেদ। বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী খালেদা জিয়া। বর্তমান প্রধানমন্ত্রী চ্যাট জিপিটির আলোকে শেখ হাসিনা। বাংলাদেশের জাতীয় কবিকে কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের সর্বশ্রেষ্ঠ বাঙালি কাকে বলা হয়? বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান। বাংলাদেশের প্রথম নারী স্পিকারকে ডক্টর শিরিন শারমিন চৌধুরী। বাংলাদেশের প্রথম রাষ্ট্রপতি পদকপ্রাপ্ত বিজ্ঞানীকে ডক্টর কুদরত এ খোদা। বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ীকে ডক্টর মোহাম্মদ ইউনূস। তিনি শান্তিতে 2006 সালে বাংলাদেশ থেকে প্রথম নোবেল বিজয়ী হন। বাংলাদেশের প্রথম মহিলা মন্ত্রী কে ছিলেন? বেগম রাজিয়া বানু। বাংলাদেশের প্রথম মহিলা সাংবাদিককে নূরজাহান বেগম। বাংলাদেশের প্রথম মহিলা গভর্নরকে সেনা কর্মকর্তা নাসিমা বেগম। অভিনয় গভর্নর হিসেবে বাংলাদেশের প্রথম মহিলা সংসদ সদস্য কে ছিলেন? বেগম শামসুন্নাহার মাহমুদ। বাংলাদেশের প্রথম মহিলা বিচারপতিকে জাস্টিস শারমিন চৌধুরী। তিনি ছিলেন প্রথম নারী বিচারপতি। বাংলাদেশের জাতীয় অধ্যাপক উপাধিপ্রাপ্ত প্রথম ব্যক্তি হচ্ছে ডক্টর কুদরতি খোদা। বাংলাদেশের প্রথম মহিলা রাষ্ট্রদূত ছিলেন রোখিয়া আহমেদ। বাংলাদেশের প্রথম মহিলা উপাচার্য ছিলেন ডক্টর ফারজানা ইসলাম, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়। বাংলাদেশের প্রথম মহিলা কূটনীতিককে বেগম ফজিলাতুন্নেসা। বাংলাদেশের প্রথম মহিলা বিমান চালক সোহেলি রহমান। বাংলাদেশের প্রথম চলচ্চিত্র পরিচালক অরণীচরণ দাশগুপ্ত। বাংলাদেশের প্রথম মুক্তিযুদ্ধ বা মুক্তিযোদ্ধা শহীদ মহিলাকে সেতারা বেগম। বাংলাদেশের প্রথম পুলিশ কর্মকর্তাকে নূরজাহান বেগম ডিএসপি। বাংলাদেশের প্রথম মহিলা প্রশাসক কে ছিলেন? আনোয়ারা বেগম। বাংলাদেশের প্রথম মহিলা চিকিৎসক কে ছিলেন? ডক্টর হোসনে আরা বেগম। বাংলাদেশের জাতীয় অধ্যাপক কে কে ছিলেন? কুদরত এ খুদা, মোহাম্মদ ইব্রাহিম এবং আনিসুজ্জামান প্রমুখ। বাংলাদেশের শ্রেষ্ঠ চিত্রশিল্পীকে ঝর্ণা বসাক এবং জয়নুল আবেদিন। বাংলাদেশের শ্রেষ্ঠ ভাস্করকে নবাব আলী আহসান। বাংলাদেশের শ্রেষ্ঠ সাহিত্যিককে রবীন্দ্রনাথ ঠাকুর, তিনি নোবেল বিজয়ী। আমরা জানি 1913 সালে তিনি তার গীতাঞ্জলি জন্য গ্রন্থের জন্য নোবেল পুরস্কার ভূষিত হন। বাংলাদেশের শ্রেষ্ঠ বিজ্ঞানী হচ্ছেন ডক্টর কুদরতি খোদা। বাংলাদেশের শ্রেষ্ঠ দার্শনিক হচ্ছেন ডক্টর আনিসুজ্জামান। বাংলাদেশের শ্রেষ্ঠ ক্রীড়াবিদ হচ্ছে সাকিব আল হাসান। বাংলাদেশের শ্রেষ্ঠ ফুটবলার সাব্বির খান বা কাজী সালাহউদ্দিন। বাংলাদেশের শ্রেষ্ঠ ক্রিকেটার আমরা আগেও পড়েছি সাকিব আল হাসান। বাংলাদেশের প্রথম অলিম্পিক অংশগ্রহণকারী সিদ্দিকুর রহমান। বাংলাদেশের প্রথম মহিলা অলিম্পিক অ্যাথলেট হচ্ছে শিরিন আক্তার। বাংলাদেশের প্রথম মহিলা ক্রীড়া পুরস্কার বিজয়ী রুমি আক্তার। বাংলাদেশের সর্বাধিক জাতীয় পুরস্কারপ্রাপ্ত সঙ্গীত শিল্পী রুনা লায়লা। বাংলাদেশের প্রথম চলচ্চিত্র অভিনেতা নায়ক নাইম। বাংলাদেশের প্রথম চলচ্চিত্র অভিনেত্রী ফিরোজা বেগম। বাংলাদেশের শ্রেষ্ঠ নাট্যকার সেলিম আল দীন। বাংলাদেশের শ্রেষ্ঠ কবি কাজী নজরুল ইসলাম। বাংলাদেশের শ্রেষ্ঠ গীতিকার গাজী মাজহারুল আনোয়ার। বাংলাদেশের শ্রেষ্ঠ চিত্রনায়ক রাজ্জাক। বাংলাদেশের শ্রেষ্ঠ চিত্রনায়িকা শাবানা। বাংলাদেশের প্রথম মহিলা স্বাধীনতা পদক প্রাপ্ত বেগম সুলতানা বেগম। বাংলাদেশের প্রথম স্বাধীনতা পদক দেওয়া হয় 1977 সালে। বাংলাদেশের সর্বোচ্চ রাষ্ট্রীয় পুরস্কার স্বাধীনতা পদক। বাংলাদেশের প্রথম স্বাধীনতা পদক প্রাপ্ত ব্যক্তি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তিনাকে মরণোত্তর স্বাধীনতা পদক প্রাপ্ত করা হয়। বাংলাদেশের প্রথম নোবেল বিজয়ী প্রতিষ্ঠান হচ্ছে ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংক। তো বন্ধুরা, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে নতুন কোনো জিকে এবং প্রশ্ন এবং উত্তর নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সবাই। ছাত্র নেটওয়ার্কের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।